গতকালকেই কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে অবসর নিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার। অবসর নেওয়ার সময়তেও তিনি কলকাতা হাইকোর্টে রেকর্ড করে গেলেন। অবসর নেওয়ার প্রাককালেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে নিয়ে গোটা বাংলা যখন তোলপাড়, তখন অবসর নিয়েই স্যার অভিজিৎ গঙ্গোপাধ্যায় যা করলেন তা গোটা বাংলা তথা দেশের কাছে নজির হয়ে থাকল। গতকালকে অবসর নেওয়ার পরে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার সাত সকালেই এমন একজন রাজনৈতিক প্রথম সারির ব্যক্তিত্বকে ফোন করলেন যাতে পুরো অবাক গোটা রাজ্য। সূত্রের খবর, রাজনৈতিক দলে যোগ দিচ্ছেনই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যেটা আজকের অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে আলোচনা করছেন, কোনো সিদ্ধান্ত কোনো আলোচনা ছাড়াই অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার হঠাৎ করেই বিচারপতি পদ থেকে কিন্তু অবসর নেননি। কোনো রাজনৈতিক বড় প্ল্যাটফর্মে যাওয়ার জন্যই, কোনো বড় মাথার সঙ্গে আলোচনা করেই, রাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে আলোচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সূত্র মারফত খবর, অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার সরাসরি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের বিচারপতি হিসাবে অবসর নেওয়ায় কার্যত পুরো অবাক মমতা বন্দ্যোপাধ্যায়ও। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার অবসর নেওয়ার পরেও একটি মাত্র বাক্য খরচ করেননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবসর নেওয়ায় নানানভাবে তাদের মত ব্যক্ত করেছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যেখানে দাঁড়াবেন সেখানেই হারানোর জন্য কার্যত হুঙ্কার দিয়েছেন। কিন্তু দলনেত্রী পুরোপুরি অবাক অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের এই পদক্ষেপে। বারাসাতে নরেন্দ্র মোদীজির হাত ধরেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার এবং তাপস রায় বিজেপির পতাকা হাতে তুলে নিতে চলেছেন। এমনকি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে হারানোর জন্য শাসক দল হেভিওয়েট প্রার্থী ঠিক করে রেখেছে। হয়তো সেটা সিনেমা জগতের কোনো প্রার্থী হওয়ার সম্ভাবনা থাকছে। তবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে নিয়ে এই মুহূর্তের বড় খবর, গতকাল বিদায় নেওয়ার পরেই বারবার স্যারের কাছে একাধিক ফোন আসে। সাত সকালে তিনি কথা বলেন রাজনৈতিক এক বড় মাথার সঙ্গে, যা নিয়ে আরও জল্পনা শুরু হয় স্যার এবার বিজেপিতে যোগ দিয়েই বিজেপির হয়েই প্রার্থী হচ্ছেন।